কি জিনিস আনলেন ভাই?
ভাই, এটা হচ্ছে জার্মান টেকনোলজির প্রেসার কুকার। দেখেন এটা কিন্তু হুইসেলও দিবে। এই যে দেখেন খোলা মারা একদম, এই যে খুলে গেল, এই যে আবার বসালাম, এই যে লেগে গেল, একদম ইজি।
ভাই এ তো বাংলাদেশের প্রথম নাকি?
আপনার চাইলে এটা সব চুলাতে, হ্যাঁ বাংলাদেশের প্রথম, চাইলে সব চুলাতে ইউজ করতে পারবেন। আর বাসায় ছোট বড় বৃদ্ধ মা বাবা সবাই ইউজ করতে পারবে। আর এটা কিন্তু লাইফ গ্যারান্টি বললে চলে, কারণ এটা হচ্ছে এদিকে তাকান, এটা স্টেনলেস স্টিলের একদম খোদাই করে লেখা আছে, এবং কি এটাতে ইন্ডাকশন বেস করা আছে। চাইলে পৃথিবীতে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। আর হ্যান্ডেলগুলো দেখেন, দেখেন লুকটা অনেক সুন্দর, আপনার চাইলে নিতে পারেন। আর এটার যে দুইটা সেফটি বাল্ব আছে, আপনার কোনো রিস্ক নাই, এগুলা ইউজ করতে পারবেন। এগুলো কেন আপনার ওই যে নর্মাল কোনো প্রোডাক্টস না, আপনি একটা প্রেসার কুকার নেবেন, আপনি মোটামুটি আপনার লাইফের অর্ধেকটা পার করে দিতে পারবেন। আর দেখেন এটা অলরেডি সব ডিটেলস দেওয়া হয়ে আছে, আর সাথে কিন্তু এই যে ম্যানুয়াল বুকও দেওয়া আছে, কিভাবে ইউজ করার গাইডলাইন দেওয়া আছে, বিভিন্ন দেশের ভাষা দিয়ে কিন্তু গাইডলাইনটা দেওয়া আছে। এই যে ম্যানুয়াল বুক দেওয়া আছে, এই যে সবই দেওয়া আছে, এই যে কেমিক্যাল পর্যন্ত দিয়ে দিছে, কেমিক্যাল যেটা বাইরের প্রোডাক্টস, এই কারণে কেমিক্যাল পর্যন্ত দিয়ে দিছে। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 5 লিটার।